আপনারা যারা ইউএসের ফ্যামিলি immigration এর বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা ডকুমেন্ট ফাইলিং করার জন্য ওয়েট করছেন, তারা সব সময় এক নতুন ভিসা বুলেটিনের জন্য অনেক অপেক্ষায় থাকে। নতুন ভিসা বুলেটিনে কি পরিবর্তন আসছে এটা নিয়ে কিন্তু অনেক ওরিড থাকে। তো চলুন আমরা দেখি যে এই রিসেন্টলি ডিসেম্বরের যেই ভিসা বুলেটিনটা পাবলিশড হয়েছে সেই ভিসা বুলেটিনে কার ফাইনাল অ্যাকশন ডেটটা কোথায় কারেন্ট আছে বা কার ডকুমেন্ট ফাইলিং ডেটটা কোথায় কারেন্ট আছে। অ্যাট the same time আমরা জানবো যে কারা এখন ইন্টারভিউর কিউতে আছে, কিভাবে আপনারা দ্রুত আপনাদের ইন্টারভিউ ডেটটা নিতে পারেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ফ্যামিলি immigration এর একেবারে I one thirty petition file করা থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত details step by step video আছে। অ্যাট the same time কী কারণে আপনাদের কেসটা বাতিল হতে পারে বা কিভাবে আপনাদের চাইল্ডের এইজ আউট থেকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, অ্যাট the same time কীভাবে আপনারা কেসটাকে এক্সপার্ডাইট করতে পারেন, দ্রুত ইন্টারভিউ ডেট নিতে পারেন, সেই সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি December টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নতুন ভিসা বুলেটিনটা পাবলিশড হয়েছে। তো সেই ভিসা বুলেটিনে কি পরিবর্তন আসলো বা এর আগের সাথে এই ভিসা বুলেটিনের কি পার্থক্য সেটা আমরা দেখব। এছাড়াও আপনাদের ভিসা বুলেটিনটা দেখে কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের Priority Date কারেন্ট হয়েছে কিনা, আপনারা কে কোন ক্যাটাগরিতে, এটাও বুঝতে পারবেন। তো চলুন সরাসরি আমরা ডিসেম্বরের ভিসা বুলেটিনের ফাইনাল অ্যাকশন ডেটটা প্রথমেই দেখব। এই যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন F one category. F one category হচ্ছে unmarried son and daughter of U S citizen. F one ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে হচ্ছে eight November two thousand sixteen. এরপরে আছে হচ্ছে F two A category. F two A category হচ্ছে spouse and children of permanent residence বা green card holder. F two A ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেটটা এখন কারেন্ট আছে হচ্ছে first February two thousand twenty four. এরপরে আছে F two B category. F two B category হচ্ছে unmarried son and daughter of U S এর পার্মানেন্ট রেসিডেন্স হোল্ডার বা green card holder. F two B ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে হচ্ছে first December two thousand sixteen. এরপরে F three ক্যাটাগরি হচ্ছে ইউএস সিটিজেনের ম্যারিড চাইল্ড। এই ম্যারিড চাইল্ডের যেই category F three category final action ডেটটা কারেন্ট আছে হচ্ছে first September two thousand eleven. আর ফাইনালি F four ক্যাটাগরি, এই F four ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট আছে হচ্ছে eight January two thousand eight. অর্থাৎ এই ফাইনাল অ্যাকশন ডেটটা যাদের কারেন্ট আছে তারাই কিন্তু এখন ইন্টারভিউর কিউতে আছে। যদিও এই প্যান্ডামিক সিচুয়েশনের পরবর্তী সময়ে ফাইনাল অ্যাকশন ডেটের পরেও আরও একটা জিনিস আপনাদের বিবেচনায় আনতে হবে, এটা আমি একদম কমপ্লিটলি ভিডিও লাস্টে শেয়ার করব। তো এই ফাইনাল অ্যাকশন ডেটটা যাদের কারেন্ট আছে তারা কিন্তু মোটামুটি বুঝতে পারেন যে আপনারা ইন্টারভিউর কিউতে আছেন। আর এই ফাইনাল অ্যাকশন ডেটে ডিসেম্বরের Visa Bulletin অনুযায়ী তেমন কোনো পরিবর্তনই আসে নাই, জাস্ট নভেম্বরের যেই ভিসা বুলেটিনটা ছিল সেইটাই রিপিট করা হয়েছে। আপনারা জানেন যে এর আগে নভেম্বরেও তেমন একটা পরিবর্তন আসে নাই, শুধুমাত্র এফ টু বি ক্যাটাগরিতে এক মাসের মধ্যে একটা চেঞ্জ আসছিল। তো আমরা দেখতে পারলাম ডিসেম্বরেও তেমন কোনো পরিবর্তন আসে নাই, একদম অপরিবর্তিত রেখেছে নভেম্বর অনুযায়ী। আমরা আশা করছি নেক্সট ভিসা বুলেটিনে ফাইনাল অ্যাকশন ডেটটা হিউজ জাম্প করবে। তো চলুন আমরা এখন দেখি যে ডেট অফ ফাইলিংটা কি আছে, অর্থাৎ ডকুমেন্ট ফাইলিংয়ের জন্য কারা এখন অপেক্ষায় আছে বা কারা এখন নতুন করে এলিজিবল হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন document filing date F one ক্যাটাগরির কারেন্ট আছে হচ্ছে first September two thousand seventeen, F two A ক্যাটাগরির হচ্ছে twenty two November two thousand twenty five, F two B ক্যাটাগরির হচ্ছে first March two thousand seventeen, F three ক্যাটাগরির হচ্ছে twenty two July two thousand twelve এবং ফাইনালি F four category হচ্ছে first March two thousand nine. এই ডকুমেন্ট ফাইলিং ডেটের মধ্যে জাস্ট একটা ক্যাটাগরিতে এই ডিসেম্বরের ভিসা বুলেটিনে কিছু পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে এফ টু এ ক্যাটাগরি। এইটা এখন আছে বাইশে November two thousand twenty five, যেটা এর আগে ছিল বাইশে October two thousand twenty five, অর্থাৎ F two A category thirty days jump করেছে। আর এছাড়া অন্য কোনো ক্যাটাগরি ডকুমেন্ট ফাইলিং ডেটেও কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই। তো ডকুমেন্ট ফাইলিং ডেটে যারা কেস ক্রিয়েশন লেটার হাতে নিয়ে দেখছেন আপনাদের পে নাও বাটনটা ওপেন হয় নাই, আপনারা D S two six zero fill out করতে পারছেন না বা সিভিল ডকুমেন্ট আপলোড করতে পারছেন না, অনেক দিন ধরে কিউতে অপেক্ষা করছেন, তাদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা করেন। আমরা আশা করছি নেক্সট ভিসা বুলেটিনে ভালো একটা পরিবর্তন আসবে, আপনাদের সব ডকুমেন্ট ফাইল করতে পারবেন বা ফি পেমেন্ট করতে পারবেন। তবে কাছাকাছি যাদের আছে, অর্থাৎ লাস্ট যেই ডেটগুলো এখন শো করছে এর কাছাকাছি যারা আছে তারা আপনারা একটু প্রিপেয়ার থাকতে পারেন, যাতে আপনারা দ্রুত ভিসা ফি পেমেন্ট করতে পারেন, D S two six zero fill out করতে পারেন বা আপনাদের ডকুমেন্টগুলো আপলোড করতে পারেন। কার কাছে কার মাধ্যমে ডকুমেন্ট আপলোড করবেন বা এই ডকুমেন্টের কী কী ইনফরমেশন লাগবে, এই জিনিসগুলো আমার অন্যান্য ভিডিও থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। এখন আসি যে এখন কারা আসলে ইন্টারভিউ দিচ্ছে বা কারা আসলে ইন্টারভিউ দেওয়ার জন্য এখন এলিজিবল। আপনারা জানেন যে প্যান্ডামিক সিচুয়েশনের আগে যখনই আপনাদের ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হতো তার কিছুদিন পরেই কিন্তু আপনারা ইন্টারভিউ লেটার পেয়ে যেতেন, কিন্তু এখন শুধু ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট থাকলেই আপনি ইন্টারভিউ লেটার আশা করতে পারেন না। এর মধ্যে আরও একটা কিউ কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, সেটা হচ্ছে ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটটা আপনার কবে ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা কি কারেন্ট হয়েছে কিনা, এই জিনিসটাও আপনার মাথায় রাখতে হবে। এখন F one, F two A, F two B, F three বা F four ক্যাটাগরির ডকুমেন্ট কোয়ালিফাই ডেট যাদের টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের জুনের লাস্টে বা জুলাইয়ের ফার্স্টে, তারা কিন্তু এখন ইন্টারভিউ লেটার পাচ্ছে। তো আর এর বাইরে যাদের two thousand twenty two, twenty three, twenty ফোরে আছে, তাদের কিন্তু আরও লম্বা কিছুদিন অপেক্ষা করতে হবে, যদিও তাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে। এর মধ্যে যাদের চাইল্ডের এইজ আউট হওয়ার একটা সম্ভাবনা আছে, তাদেরকে কিন্তু এখন অটো এক্সপাডাইট করে দিচ্ছে। বা আপনারা যারা মানে অনেক স্ট্রং গ্রাউন্ড আছে এক্সপাডাইট করার, তারা কিন্তু আপনাদের কেসটাকে এক্সপাডাইট করতে পারেন। অনেকেই শুধুমাত্র ইনফরমেশন না জানার কারণে অনেক স্ট্রং গ্রাউন্ড থাকার পরেও এক্সপাডাইট রিকোয়েস্ট করে না বা এক্সপাডাইট করতে পারে না তাদের কেসটা। আপনারা আপনাদের এক্সপার্টের সাথে পরামর্শ করবেন, যখন আপনাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে গেছে, আপনাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে, তখন দেখবেন যে আপনাদের কোনো গ্রাউন্ডের সাথে ম্যাচ করা সম্ভব কিনা। যদি গ্রাউন্ডের সাথে ম্যাচ করে তাহলে আপনারা এক্সপাডাইট রিকোয়েস্ট করতে পারেন। এছাড়া আপনারা যারা I R one, I R two, I R five বা সিআর ওয়ান এইসব ক্যাটাগরিতে আছেন, তাদের কিন্তু এই ফাইনাল অ্যাকশন ডেটের চার্ট বা ডকুমেন্ট ফাইলিং ডেটের চার্টের কোনো প্রয়োজন হয় না। তাদের মানে খুব দ্রুত তাদের ডকুমেন্ট ফাইলিং হয়, খুব দ্রুত তাদের USCIS এর পিটিশনটা অ্যাপ্রুভ হয় এবং যখনই অ্যাপ্রুভ হয় তারপর কেসটার সাথে সাথেই এনভিসিতে চলে যায়। এনভিসিতে গেলেই তারা কিন্তু সরাসরি ডকুমেন্ট ফাইল করতে পারে এবং ডকুমেন্ট ফাইল করে ডকুমেন্ট কোয়ালিফাই হলে তার এক বছরের মধ্যেই এখন কিন্তু তারা ইন্টারভিউ ডেট পাচ্ছে। সুতরাং ওইসব ক্যাটাগরির যাদের ডকুমেন্ট কোয়ালিফাই লাস্ট এক বছরের মধ্যে হয়েছে, তারা এখন ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষা করতে পারেন বা ইন্টারভিউ ডেট পেতে পারেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের সকল ক্যাটাগরির একদম লেটেস্ট আপডেটেড কিছু ইনফরমেশন পেয়েছেন, বা কারা এখন ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছে, কারা এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে, বা কারাই এখন ডকুমেন্ট কোয়ালিফাই ডকুমেন্ট ফাইলিংয়ের জন্য এলিজিবল হয়েছে সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।